আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে থ্রি পিসের মধ্যে। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা গোলাপ ডিজাইনের হচ্ছে থ্রি পিস কালেকশন। যারা অনেক আপুরা আছেন আমাদের থ্রি পিসগুলো খুবই পছন্দ করেন, আমাদের স্টকে কিন্তু থ্রি পিসগুলো থাকেই না, তো তাদের জন্য সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কিন্তু চলে আসছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে দেখেন একদম কলিজা মেরুন কালারের উপরে সুন্দর করে কিন্তু এভাবে কাজ করে দেয়া আছে। কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। তো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সুন্দর সুন্দর আপডেট পেতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের সেই আপনাদের পছন্দের কালার, এটা কিন্তু লেমন কালার, এটা আরেকটু ডিপ হবে, ক্যামেরাতে একটু লাইট লাগতেছে, হ্যাঁ এই যে আরেকটু ডিপ হবে। সুন্দর একটা থ্রি পিস কালেকশন, এরকম বাটনের মতো করে ডলার বসানো, জাস্ট অসাধারণ সুন্দর। এই ডিজাইনটা হচ্ছে কি দুইটা কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক আর ইয়ার সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর দেখেন। সো এগুলো মানে সবই খুলে দেখানো হবে, অবশ্যই হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। সো এখানে কিন্তু সব প্রাইজের ড্রেসই আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা দেখেন এরকম ছোট ছোট ফ্লাওয়ার মোটিভে কাজ করে, এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়না এবং এই হচ্ছে জামা। এগুলোর বডি কিন্তু 60 হবে, লং হচ্ছে আপনার 46 থেকে 47, লংটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই ধরনের ড্রেসগুলো আপনি অফিস বলেন, ভার্সিটি বলেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে। বডি একদম ফ্রি সাইজ হবে এবং এখানে হচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে। লম্বাটা কিন্তু 46 47 শর্ট করতে পারবেন, যারা একটু শর্ট আছেন তারা শর্ট করতে পারবেন। কালারটা কিন্তু সামনাসামনি খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এরকম করে অল ওভার কাজ করা, এটার ব্যাক সাইডেও সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। এটা আমরা একটা ফুলের নাম দিতে পারি, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের সাথে কিন্তু অ্যাটাচ করে এক্সট্রা স্লিভের কাপড় দেয়া থাকে, আপনারা চাইলে এটা ফুল স্লিভ করতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা ছিল এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকছে পুরো 5 হাতের একটা ওড়না, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে আঁচলের পোষণের কাজটা এবং ভেতরে এরকম ছোট ছোট, এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো, ঠিক আছে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন নাই এবং পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন সাথে। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর।
সো এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে এটার সালোয়ারের কাজটা। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর যারা কনফার্ম করবেন অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করবেন। এখন দেখাচ্ছি একটা গুজরাটি, দেখেন জলপাইয়ের সাথে ইয়েলো কম্বিনেশনের গুজরাটি কাজের একটা থ্রি পিস। অনেক সুন্দর এই ড্রেসটা। পুরো ড্রেসের নিচে প্যানেল এরকম চওড়া কাজ থাকবে, ভেতরে ছিটে, এবং দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর। এগুলোর বডি কিন্তু সবগুলোই হচ্ছে আপনার ইয়া থাকবে, সাইড বডি থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এটা হচ্ছে আপনার একদম সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, হ্যাঁ, একদম সিদ্ধ না, একটু সিদ্ধ কাঁচা এরকম আর কি, হ্যাঁ, একদম সিদ্ধ না, এই যে এক্সাক্ট কালারটা সিদ্ধ কাঁচা একটা হচ্ছে কালার, সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর একটা ওড়না। এই হচ্ছে আঁচলটা, এত ফোন আসে। আচ্ছা, এই হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে ছিটা ছিটা কাজ। আপনারা যারা কনফার্ম করবেন একটু হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিয়ে রাখবেন, ঠিক আছে? কাইন্ডলি বারবার ফোন দিলে হয় কি সবার মেসেজের রিপ্লাই দিতে হয়, তারপরে আমাদের এগুলোর পার্সেল রেডি করতে হলে এই আপডেটগুলো তো দেখতে হয়, তাই না? আপনারা অনেকেই হচ্ছে একটু ধৈর্য সহকারে থাকবেন, যাতে মানে রিপ্লাইটা আমরা সবারটাই দিব, একটু সময় লাগবে। হ্যাঁ, অনেকক্ষণ কি বারবার ফোন দেন, ফোন দিলে হয় কি মানে আমরা বাধ্য হয়ে কেটে দেই, কারণ কি আমরা ওই সময় হচ্ছে ব্যস্ত থাকি, তো এই জন্য আসলে ফোনটা ধরা হয় না, সব সময় ফোনটা ধরা হয় না। আপনারা মেসেজ দিয়ে রাখলে মেসেজের রিপ্লাইটা পাবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা আপনারা ওই যে হোয়াইটের মধ্যে নিছিলেন না, হোয়াইটের মধ্যে সেইটার এটা আমরা ব্ল্যাকে করছি ভয়েলের মধ্যে। যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এত সুন্দর ড্রেস, পুরোটা ডলার বসানো এবং পাচ্ছেন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হয় না। ব্যাক সাইডে সুন্দর একটা কাজ দেওয়া আছে, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা পরলে না সেরকম সুন্দর লাগবে। তো এই হচ্ছে ড্রেসটা ছিল। এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাবেন, ঠিক আছে? 2.5 গজ করে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে এবং কালার যাবে না। অনেকে জিজ্ঞাসা করেন আপু কালার যাবে, আপু এগুলোতে কালার যায় না। আপনাদের এত লো কোয়ালিটির ড্রেস আমি দেই না যে কালার যাবে, বুঝতে পারছেন? এটার কালার যাবে না, 100% কালার গ্যারান্টি।
ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, মিস করলে মিস হয়ে যাবে, এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেস গতবার আসছিল, দেখা যায় আমি ছবি তোলার আগেই শেষ হয়ে গেছে। এবার তারপরও অনেকে চাইছিলেন, দিতে পারি নাই। তো এই দেখেন, এই কালারটা এত সুন্দর, কেন কালারটা আসতেছে না? খুবই সুন্দর একটা লেমন কালার, ঠিক আছে? বকুল ফুল ডিজাইন যারা পছন্দ করেন এই ড্রেসটা নেবেন। একটু ওড়নাতে ঘুরিয়ে হোয়াইট কালারের একটু লেস বসিয়ে নেবেন, এর থেকে সুন্দর ড্রেস, ওই যে বলেন দিল্লি বুটিক্স আর ওই যে দামি দামি ড্রেস, তার থেকে এটা এত সুন্দর লাগবে। ট্রাস্ট মি, সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডে বকুল ফুলের প্রতিটা ড্রেসই সুন্দর। এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, যারা হচ্ছে প্রাইড পরতে চান না, সেমিস পরতে চান না, তাদের জন্য এটা, ঠিক আছে? এবং মোটা কাপড় না, কোনো মোটা কাপড়ে হাতের কাজের মানে কাজ করা যায় না, হ্যাঁ, কোনো মোটা কাপড়ে কিন্তু হাতের কাজ করা যায় না, এটা বুঝতে হবে আপনাদের। এই হচ্ছে সালোয়ার, ভয়েলের ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ঠিক আছে? ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে আছে, মোটামুটি র্যান্ডম ইউজ করতে পারবেন, কালার যাবে না। এবং সুন্দর ফিনিশিং হাতের কাজ দেখেন, দেখার মতো সুন্দর। এ হচ্ছে আঁচল, পুরো ওড়নার মধ্যে ছিটায়। আমি শুধু বলছি আপনাদেরকে এরকম সাইডে করে হোয়াইট কালারের লেস বসিয়ে দিবেন, হোয়াইট কালারের, দেখার মতো একটা ড্রেস হবে আপু। দিল্লি বুটিক্স বলেন আর এইটা সেটা বুটিক্স বলেন, এই ড্রেসের থেকে সুন্দর আর কিছুই হবে না, ঠিক আছে? জাস্ট অসাধারণ সুন্দর। আমার এখানে কালারটাই আসতেছে না, এত সুন্দর কালার, এটা এত সুন্দর একটা কালার, কালারটাই আসতেছে না, একদম লেমন কালার, ঠিক আছে? লেমনের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এই যে এক্সাক্ট কালার এরকম, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কম্বিনেশন, মানে জামা ম্যাজেন্ডা আর হচ্ছে সালোয়ার এবং ইয়াটা হচ্ছে। আপনাদের আসলে অনেক রিকোয়েস্ট করি আপুরা, কাইন্ডলি ফোন একটু কম দিবেন, মেসেজ করেন, ভয়েস দেন, আমরা রিপ্লাই দিব। আপনি ফোন করে ফোনের থেকে আপনি ভয়েস করলে বা মেসেজ দিলে রিপ্লাইটা আগে পাবেন, কিন্তু অনেকে শুধু ফোন দিতে থাকেন দিতে থাকেন, আবার অনেকে ডিস্টার্বও করেন প্রচুর। তো সবার জন্য বলি বেশি মানে সময় রেখে অসময় যদি ফোন দেন, রাতে 2টার সময় অনেকে ফোন দেন, তো এরা হচ্ছে ব্লক খাবেন, পরে আর অর্ডার তো করতেই পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আর অবশ্যই আপনার মেসেজ দিবেন, যে কোনো পেজে আপনারা অর্ডার করতে গেলে প্রাইস জানতে হলে আপনি দোকানে গিয়েও তো প্রাইস জানেন, তাই না? দোকানদার কি আপনাকে আগেই বলে দেয়, লিখে রাখে দোকানে প্রাইস?
আমাদের সব দোকানে তো আর লিখে রাখে না, ফিক্সড প্রাইসের দোকানে সেটা হচ্ছে আলাদা কথা, বাট দোকানে গিয়ে তো আপনাকে প্রাইস জিজ্ঞেস করতে হয়। তো আমাদের ক্ষেত্রে হয় কি, আপনারা প্রাইসটা যদি আপনারা যদি হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজেই ভিজিট না করেন, হ্যাঁ, যদি এগুলো মানে আমাদের পেজ না দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপে না আসলে আপনি কীভাবে অর্ডার করবেন বলেন? হ্যাঁ, দোকানে এসে তো জিজ্ঞাসা করতে হবে। তো অবশ্যই এই জন্য হোয়াটসঅ্যাপে আসতে হবে, ইমোতে আসতে হবে। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার নাম্বারটা সেভ করে জাস্ট হচ্ছে এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে এটা সেভ করে আপনারা ছবি দিবেন ড্রেসের, ঠিক আছে? তারপরে আপনারা ভয়েস দিবেন, ডিটেলস বলে দিবেন। যারা ছবি দিতে পারেন না যে আপু ওই ড্রেসটা এরকম ছিল এরকম ছিল, আমরা ছবি দিয়ে আপনাদেরকে হেল্প করব। কিন্তু বারবার যদি ফোন দেন সেখানে আমরা কোনো কাজই করতে পারতেছি না। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আর ঢাকার ভেতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সো এগুলো একটা ড্রেসের কালার যাবে না, খুবই সুন্দর ড্রেস দেখেন, কলিজা মেরুন কালার। কলিজা মেরুন কালারের এই ড্রেসটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, অনেক আপুরা চাচ্ছিলেন। এটা কিন্তু স্টকে আসছে 3 পিস আকারে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেস এবং ফিনিশিং ড্রেস। একটা ওয়ান পিসেরও অনেক দাম হয়, সেখানে আপনারা পাচ্ছেন 3 পিস, একদম ভরা কাজ এবং ফিনিশিং কাজ, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসটা ছিল, আর এই হচ্ছে এটার সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট মাথা নষ্ট একটা ড্রেস, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। আপনারা ওড়নাগুলো একটু মডিফাই করবেন তাহলে আরও বেশি সুন্দর লাগবে। যেমন হচ্ছে আপনারা চাইলে একটু পাইপেনও দিতে পারেন, কারণ এই ড্রেসে পাইপেন দিয়ে সেল করলে যে কস্টিং হবে আপনারা সেটুকু দিতে চাবেন না। তো এই জন্য আমরা এখন পাইপেনটা দিচ্ছি না। তো আপনারা চাইলে এখানে একটু লেস বসিয়ে দিবেন, একটু ইয়েলো লেস বা একটু ম্যাচিং করে একটু ইয়া করে নেবেন, মডিফাই করে নেবেন। ড্রেসটা আপনার যে প্রাইসে কিনছেন তার থেকে 2 ডাবল দাম বেড়ে যাবে, কারণ এটা যে পরিমাণ কাজ সেই তুলনায় প্রাইসটা অনেক রিজনেবল, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, পুরাই সুন্দর একটা গোলাপ ডিজাইন। দেখেন, যারা গোলাপ পছন্দ করেন এই থ্রি পিসটা কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনে একদম গর্জিয়াস করে কাজ করা, এবং প্রতিটা ড্রেসই কালার গ্যারান্টি, কালার যাবে না। ভালো জিনিসের আপনারা এমনিতে এগুলো রিজনেবলে দেয়, তারপরও অনেকে হচ্ছে প্রাইস বলেন যে অনেক বেশি, কিন্তু আসলে এগুলো প্রচুর খাটনি, প্রচুর কষ্টের কাজ। দেখেন একটা গোলাপ সুই সুতা দিয়ে এরকম সুন্দর করে আপনাকে প্রেজেন্টেশন করতেছে হাতের কাজ দিয়ে, তাই না? এটা আপনি কই পাবেন বলেন? পুরো মার্কেট ফুটা করলে পাবেন? পাবেন না। তো এটা হচ্ছে আনকমন জিনিস, সবার ডিজাইন একরকম হয় না, সবার ফিনিশিং একরকম হয় না, সবার কর্মীর মজুরি একরকম হয় না, সবার কাম মানে ড্রেসের কোয়ালিটি একরকম হয় না, কাপড়ের কোয়ালিটি একরকম হয় না, ঠিক আছে? এগুলো বুঝতে হবে আপনাদের। তো এই হচ্ছে ব্যাক পোর্শনের সুন্দর এরকম একটা গোলাপের একটা ঝাড় দেওয়া আছে, দেখেন কি সুন্দর কিউট না? এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটাও ভয়েলের মধ্যে আছে। বডি সবগুলোরই এরকম স্লিভে দেখেন সুন্দর করে এরকম ইয়া দেয়। আপনি একটু লেস বসিয়ে নিলেন, একটু হোয়াইট কালারের 5 টাকা গজের যে লেসগুলো আছে, একটু মানে সৌন্দর্য বৃদ্ধিটা অনেকে আছে খুব মডিফাই করে ড্রেস বানায়, এত সুন্দর হয় ড্রেসগুলো। যে ড্রেস আপনি কিনবেন 1850-এ, সেই ড্রেসের প্রাইস বানায় 2800, এরকম হয়ে যায়। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি হচ্ছে ওড়নাটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। দেখেন সুন্দর একটা ওড়না, পুরো আড়াই, সরি এটা আড়াই হাত বহর না, এটা ভয়েলের বহর হবে। এই হচ্ছে আঁচল এবং পুরো 5 হাতের একটা ওড়না, এরকম ছিটা ছিটা ফ্লাওয়ার করা আছে। এটা একদম জেড ব্ল্যাক, ঠিক আছে, একদম জেড ব্ল্যাক, সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটাও সুন্দর, জামাটাও সুন্দর, সালোয়ারও।